কাতলা মাছের ঝোল, আলু পেঁপে বড়ি দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরের ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। আপনারা এইরকম বানিয়ে খাবেন, দারুণ টেস্টি, খুব ভালো। আজকে একটা নতুন রান্না করব, কাতলা মাছের আলু পেঁপে দিয়ে হালকাভাবে ঝোল, বেশি মশলা না, হালকাভাবে ঝোল করব। তো এখানে কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে রয়েছে গাছের টাটকা পেঁপে, গাছ থেকে পেড়ে কাটলাম পেঁপে, আলু, কাঁচা লঙ্কা, কালো জিরে, তেজপাতা ফোড়ন দেব। একটু আদার টুকরো নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প, বড়ি নিয়েছি কটা, ডালের বড়ি আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে আজকে হালকাভাবে ঝোল করব, মানে স্বাস্থ্যের পক্ষে খুব ভালো এটা খাওয়া।
কেটে দিই।
হুম, হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখানো কাতলা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। পিঠ আমি উল্টে দিলাম আস্তে আস্তে। এইভাবে আমি ভালোভাবে মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এবার আমি বড়িগুলো ভেজে নিচ্ছি।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দিয়ে দিলাম কালো জিরে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। একটু আমি ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ভেজে নেব।
হুম। হুম।
কাঁচা পেঁপের টুকরোগুলো আমি দিয়ে দিলাম, একটু আমি ভেজে নেব এই তেলে।
হুম।
আলুগুলো দিয়ে দিলাম, এবার আর একটু ভেজে নেব। বলছি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম আমি দু চা চামচের মতো, জিরে গুঁড়ো দু চা চামচের মতো, লবণ স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো দু চা চামচের মতো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো এক চা চামচের মতো দিয়ে দিলাম।
হুম।
এখানে বেশি আমি ঝাল দেবো না, কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি তাই গুঁড়ো লঙ্কা অল্প করে দিলাম। এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব সব মশলাগুলো একসাথে। সেই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, যেহেতু আমি হালকা পাতলা ঝোল করব। আলু কাঁচা পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই হালকা পাতলা ঝোল করব, তাই একটু জল দিলাম। কাঁচা পেঁপে আলু দিয়ে হালকা পাতলা ঝোল, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো একটু রাঁধুনি নিয়ে নিয়েছি, একটু বেটে আমি মাছের ঝোলে দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব।
আর বড়িগুলো দিয়ে দেবো। এবার আমি আর কিছুক্ষণ ফুটতে দেবো, তারপর আমি এটা নামিয়ে নেব। এখন যে রাঁধুনি বাটা বাটলাম, শিল ধোয়া জলে আমি একটু মিক্সড করে নিচ্ছি, নিয়ে আমি এবার এটা ঢেলে দেবো। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেবো, দিলে আমার রান্নাটা হয়ে যাবে। আলু পেঁপে সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, ঝোলটা আমার হয়ে গেছে। হেলদি এবং টেস্টি রান্না রান্না হয়ে গেছে আমার কাতলা মাছের ঝোল, হালকা পাতলা আলু, কাঁচা পেঁপে, বড়ি দিয়ে, কাঁচা লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে, তার সাথে একটু মশলা বাটা দিয়ে।